আজকে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটি যারা মিরপুরে থাকেন তারা হয়তো চিনেন, আবেশ হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউস রেস্টুরেন্টটি। যারা মিরপুর থাকেন তারা চেনার কথা। আমিও এ প্রথম গিয়েছি সেখানে। আমি কাজিনের বাসায় গিয়েছিলাম বেড়াতে। কাজিনের বাসা থেকে মিরপুর 2 খুবই কাছে। 2-এ আবেশ রেস্টুরেন্টটি। এই রেস্টুরেন্টে প্রচুর ভিড় হয়। আমরা যাওয়ার পরও অনেক লম্বা সিরিয়াল ছিল ভিতরে। এখানে সবাই খেতে আসে। সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকেলের নাস্তা, রাতের খাবার হিসাবে খুবই চমৎকার এই রেস্টুরেন্টটি। এখানে বিশেষ কিছু তো আছেই, তা তো শেয়ার করব আপনাদের সাথে। আমরা গিয়েছিলাম বিকেলে, সন্ধ্যার পরে হালকা কিছু খাবো বলে। আমরা গিয়েছিলাম বিকেলে হালকা নাস্তা খাবো বলে। খাবার অর্ডার করে বাটার নান এবং হান্ডি বিফ কারি এবং রুমালি রুটি। সত্যি বলতে হান্ডি বিফ কারিটা অসাধারণ ছিল। আর আমি প্রথম খেয়েছি এখানে আস্ত রসুন দিয়েছে। এর গল্প আমি অনেক আগে শুনেছি, কিন্তু কখনো খাওয়া হয়নি। যেহেতু ঠান্ডার প্রবলেম আমার আছে, আর গরুর মাংসের সাথে রুমালির রুটি মজাই আলাদা। সাথে ছিল সফট ড্রিঙ্কস আর অসাধারণ মালাই চা। এখানে মালাই চাটা সত্যি অসাধারণ ছিল। যারা মিরপুরে থাকেন তারা মিরপুর 2-এ আবাস রেস্টুরেন্টে খেয়ে আসবেন। যেহেতু বাসা থেকে সন্ধ্যায় বের হয়েছি, খাবার শেষ করে আমরা আবার বাসায় ফিরে গেলাম। সত্যি বলতে জার্নিটা ছিল আমার জন্য অসাধারণ।